হায়াতি জিন্দেগির মধ্যে আমার আমল নামায় গুনাহ বেশি না নেকি কম, নেকি বেশি না গুনাহ কম, এই চিন্তা টেনশন কারো মধ্যে নাই। সারাদিন শুধু ফিকির এবং জিকির, দুনিয়া নিয়ে, ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, কথা ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার জিকির বন্ধ করো, আখিরাতের ফিকির চালু করো, আখিরাতের জিকির করো। জবানে আমার মালিক আল্লাহ পাকের নামের জিকির চালু করে দাও। মৃত্যুর সময় যদি জবানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর মধুর জিকির চালু হয়ে যায়, দাখালাল জান্নাত, ঠিকানা হবে মাওলার জান্নাতে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। গোপতে আল্লাহ, গোপতে আল্লাহ, মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही चे मेरा नाम मुहम्मद, है नाम इलाही चे मेरा नाम मुहम्मद। महबूब खुदा सल्ली वाला नाम मुहम्मद, महबूब खुदा सल्ली वाला नाम मुहम्मद, आँखों को दिया दिल की जिला नाम मुहम्मद, आँखों को दिया दिल की जिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खोल दो तरी में, फरमाते हैं आदम को मुझे खोल दो तरी में, लिखा हुआ तो बाब मेरा नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मेरा नाम मुहम्मद। हर मीम में महबूब ये मतलब का इशारा, हर मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो तो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो तो महबूब खुदा नाम मुहम्मद। কুজা কারুন কুজা নমরুদ কুজা ফেরাউন শোদ হামা, কুজা তখতে শাহা কুজা শওকতে শাহা কুজা তখতে সুলাইমান।
কোথায় নমরুদ, কোথায় ফেরাউন, কোথায় সাদ্দাদ, কোথায় হামান, কারো কোনো অস্তিত্ব নাই। আমরাও একদিন চলে যাব, তবে চলে যাওয়ার আগে ইমান এবং নেক আমলের পুঁজি নিয়ে যাওয়া লাগবে, কথা ঠিক কিনা? এই জন্যই তো আজকের এই মসজিদ কমিটি এলাকাবাসী যুবক বৃদ্ধা বাল বনিতা মসজিদ কমিটির আন্তরিকতার কথাও আমি শুনে বিমুগ্ধ হলাম। এলাকার যুব সমাজ মুসল্লিদের আজকের প্রোগ্রামের বিষয়ে ভূমিকা রাখার কথা শুনে আমি মাদ্রাজ মসজিদের স্বনামধন্য খতিব হাফেজ মাওলানা মুফতি নাইম সাহেবের কাছে, মুফতি সোহেব সাহেবের কাছে শুনলাম আপনারা বড় আন্তরিকতার পরিচয় দিয়েছেন। এই সুন্দর আয়োজনের জন্য আপনারা চেষ্টা করেছেন, দোয়া করেছেন। তাকায় দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও রহমতের বৃষ্টির মধ্যেও আল্লাহ পাকের বান্দারা মসজিদের মধ্যে হাজির। আল্লাহ তুমি সকলের সহযোগিতা খেদমতের আমল কবুল করে নাও মালিক, জোরে বলেন আমিন। মজলিসের দাম কত? কুড়ার ঘাট হাসপাতাল এলাকার সংলগ্ন এলাকার মুসলমান, ওমর ফারুক রোড এলাকার মুসলমান, পূর্ব রসুলপুর এলাকার মুসলমান। নবী পাক বলেন, উম্মতের দল কোরআনের মাহফিলে আল্লাহ ওয়ালাদের মিলন মেলায় বসে গেছো, জাকিরিনদের মিলন মেলায় বসছো, কোরআন সুন্নাহর বাগানে সিরাত মাহফিলের বাগানে বসার পর একদল রহমতের ফেরেশতারা দুই হাত উত্তোলন করে আল্লাহ পাককে ডাক দিয়া বলে, ও আরশে আদিমের মালিক আল্লাহ, ওই আজিজিয়া জামে মসজিদের মধ্যে তোমার গোলামেরা দাড়ি পাকা গোলামেরা যুবক, গোলামেরা যুবক, বৃদ্ধা বাল বনিতা, ব্যবসায়ী, কর্মজীবী, টাকার মালিক, গাড়ির মালিক, সর্বশ্রেণীর পেশাজীবী মুমিনরা তোমার ঘর মসজিদে বসে গেছেন। আল্লাহ, দুনিয়াবি কোনো স্বার্থ সিদ্ধির জন্য না, টাকার জন্য না, বাড়ির জন্য না, খাবারের জন্য না, একটাই কথা, যেন তোমারে পাই। রেজায় মাওলা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য মসজিদে কষ্ট করে বসে আছি। এখন তো রিমঝিম বৃষ্টি, শরীরটা ম্যাচম্যাচ করে, খাওয়া দাওয়া করে ল্যাপের তলে কম্বলের নিচে ঢুকে পড়বো। কথা ঠিক না বেঠিক? জোরে। ফেরেশতারা কয়, আল্লাহ, ওই হাফেজ কারি মাওলানা শফিউদ্দিন জাহাদি সাহেবের তেলাওয়াতের পর মুফতি আব্দুর রহমান বেতাগী বয়ানে বসছে, বয়ানগুলি শুনতেছে তোমার বান্দা। যতক্ষণ পর্যন্ত তাদের হায়াতি জিন্দিগির গুনাহগুলি মাফ না করবা আল্লাহ, তোমার রহমত মাগফিরাতের দরজা থেকে হাত নামাবো না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বলতেছিলাম মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় সবাই তাড়াতাড়ি চলে আসো। আখেরাতের বাজার রাত্র 10টার পরে আর থাকবে না, ফুরায় যাবে, সমাপ্ত অধিবেশন হয়ে যাবে। কথা ঠিক কিনা? আতিনা ফি দার দুনিয়ানা হাসানাতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা মিন উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, জুনা মন গয়ে উসে তু বেজার है। আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহর কাছে আমরা ওলামা ইকরামরা দোয়া করি, মুফতি নাইম সাহেব, মুফতি আফম আকরাম, হাফেজ কারি মাওলানা শফিউদ্দিন জাহাদি, আমরা দোয়া করি। ও আল্লাহ, তোমার মোহাব্বত নিয়া, তোমার প্রাণের হাবিবের মোহাব্বত নিয়া যারা হাজির, আল্লাহ আমলনামায় একটা গুনাহ বাকি থাকতে আপনি কাহাকেও আপনার ঘর মসজিদ থেকে বিদায় দিয়েন না রে মালিক। মোহতারাম হাজির, আপনাদের সামনে আমাকে বলা হয়েছে আল্লাহু আকবার, ব্যবসায়ীদের প্রতি রাসূলের নির্দেশনা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোকপাত করার জন্য। আমরা সবাই মুসলমান, আমাদেরকে সৃজন করেছেন কে? এরে মুসলমান ইমানদার, দুনিয়াতে পাঠানোর আগেই আল্লাহ পাক বলে দিয়েছে, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, এমনি এমনি পাঠাই নাই, একটা উদ্দেশ্য আছে, তোমরা আমার ইবাদত করবা, গোলামি করবা। কার ইবাদত? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃজন করলাম, সৃষ্টি করলাম, পয়দা করলাম একমাত্র আমার ইবাদত করার জন্যে। কার ইবাদত করব? ইবাদতের ভেতরে নামাজ আছে না নাই? এ ইমানের পরে সর্বপ্রথম শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহু আকবার। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই কালামে কষ্ট হয়, এই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলায়া জালাসুতু কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামু রিজালি। মোরাকাবা কিসের? মোরাকাবা করবা রাত্র 12টার পরে তাহাজ্জুদের আমলে গিয়া, কথা ঠিক কিনা? এরে ইমানদার, এত ঘুম কিসের? এত ঘুম কবরে গিয়া তো এমন ঘুম ঘুমাইবা, ঘুমটা কি সুখের হবে না দুঃখের হবে কেউ কোনো খোঁজ খবর নিবে না। মরার আগে মুতু আন্তা মুতু ক্বাবলা আন্তা মুতু, মরার আগে একবার চক্ষু দুইখানা বন্ধ করে নিজেকে বলো আমি এখন মরে গেছি। তবে একটা বিষয়, এই দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আমি যতটুকু সময় পাইলাম, আমার হায়াতের সময় তো 70 পেরিয়ে গেল সামনের কোঠায়, আমার হায়াতের সীমানা 80 বছর পার হয়ে গেল, আমার হায়াতের সীমানা 40, আমার 30 অতিক্রম করতেছে। হায়াতি জিন্দিগির মধ্যে আমার আমল নামায় গুনাহ বেশি না নেকি কম, নেকি বেশি না গুনাহ কম, এই চিন্তা টেনশন কারো মধ্যে নাই। সারাদিন শুধু ফিকির এবং জিকির, দুনিয়া নিয়ে, ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, কথা ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার জিকির বন্ধ করো, আখিরাতের ফিকির চালু করো, আখিরাতের জিকির করো। জবানে আমার মালিক আল্লাহ পাকের নামের জিকির চালু করে দাও। মৃত্যুর সময় যদি জবানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর মধুর জিকির চালু হয়ে যায়, দাখালাল জান্নাত, ঠিকানা হবে মাওলার জান্নাতে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। গোপ্তে আল্লাহ, গোপ্তে আল্লাহ, মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ইবাদত করবি বান্দা, ইবাদতের মধ্যে নামাজ আছে না নাই? ইবাদতের মধ্যে রোজা আছে না নাই? ইবাদতের মধ্যে জিকির আছে না নাই? ইবাদতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকার আমল আছে না নাই? ইবাদতের মধ্যে যাকাতের আমল আছে না নাই? ইবাদতের মধ্যে এটাও আছে বান্দা, বান্দারে তুই ব্যক্তি জীবনে চলার জন্য, পারিবারিক সাংসারিক জীবনটা সুন্দর স্বাচ্ছন্দ্যময় গড়ে তোলার জন্য, স্বাচ্ছন্দ্যময় করে স্বাচ্ছন্দ্যময় অবস্থা অতিবাহিত করে তুই চলবি। বান্দা তুই রাতের বেলায় ঘুমাবি, সারাদিন কাজকর্ম করবি, দিনের বেলায় চাকরি করবি, ব্যবসা করবি, ব্যবসার ভেতর ইবাদত আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, অনেকে বলে ব্যবসার মধ্যে আবার কিসের ইবাদত?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আস-সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ব্যবসা করবা বলে ব্যবসা করি কেন? ব্যবসা করে আমার আয়ের রুজি রোজগার হয়, টাকা হয়, নিজেও খাই, বিবিকেও খাওয়াই, সন্তানদেরকে খাওয়াই, মাকে খাওয়াই, বাবাকে খাওয়াই। ব্যবসা একটা ওসিলা, আসলে রিজিকের মালিকটাকে। আরো জোরে করে, চোখ বুজে থাক, মুখ বুজে থাকবেন না। রিজিকের প্রকৃত মালিককে? বান্দা, ব্যবসার মাধ্যমে, চাকুরির মাধ্যমে আমি আল্লাহ আয়ের মাধ্যমে তোরে খাওয়াই, কিন্তু আসল রিজিক দাতা আমি আল্লাহ। আল্লাহু খায়রুর রাজিকিন। তাওয়াক্কুল বরখোদা হর সুবহ শাম মিরে সাদাদ রিজকে তু আজলা মাকাম। তুমি বলো ব্যবসা আমারে খাওয়ায়, করলা তুমি শিরক। তুমি বলো চাকরি আমারে খাওয়ায়, ঘর বাড়ির বাড়ি ভাড়া আমারে খাওয়ায়, ফ্ল্যাট বাড়ির বাড়ি ভাড়া আমারে খাওয়ায়, গাড়ির ভাড়া আমারে খাওয়ায়। না না না, এটা ওসিলা, আসলে খাওয়ান এবং পরানকে। আমার মাওলার পরিচয় নাও, তারপর মালিক আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও। যাই হোক, বলতেছি না আমি ইমানদার। as-সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যারা ব্যবসা করেন, ব্যবসা ফ্ল্যাট বাড়ির ব্যবসা করেন, যারা মুদি দোকানদার ব্যবসা, হোটেল ব্যবসা, বিভিন্ন যারা ব্যবসার পলিসির সাথে সম্পৃক্ত, তাদেরকে অনুরোধ করে বলবো, নবী পাক হাদিসের মধ্যে কি বলতেছেন, ডেলের কানটা লাগায় শোনেন। যারা সত্যবাদী ব্যবসায়ী, হালাল তরিকায় সুন্নত তরিকায় যারা ব্যবসা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন তাদের হাসর হবে নবীদের সাথে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের সাথে তাদের হাসর হবে। হাসর মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। জান্নাতে থাকবে নবী রাসূলদের কাছাকাছি, জান্নাতে তাদের অবস্থান হবে সিদ্দিকিন, সালিহিন এবং শুহাদাদের সাথে। কারা যারা ব্যবসায় দুই নাম্বারি করেন তাদের হাসর হবে নবীদের সাথে, তাদের হাসর হবে শহীদদের সাথে, তাদের হাসর হবে নেককার সলিহিনদের সাথে। এটা নাকি বলছেন নবী। যারা ব্যবসায় দুই নাম্বারি করে, যারা চাউলে ভেজাল দেয়, তৈলে ভেজাল দেয়, ভেজালদার ভেজাল, দুধে ভেজাল দেয়, চিনিতে ভেজাল দেয়, পেঁয়াজ আলুর মধ্যে ভেজাল দেয়, দুই নাম্বারি করে যারা ব্যবসা করবা, নবী বলতেছেন তাদের ব্যবসায় বরকত হবে না। সাময়িক সময় ব্যবসা ভালো যেতে পারে, এরপরে এমন গজব পড়বে চট্টি বাটি সব গোল হয়ে যাবে, মাথায় হাত।
আরো জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এই ইমানদার এলাকার ব্যবসায়ীরা, এ দোকানদার ব্যবসায়ীরা, সর্বশ্রেণীর ব্যবসায়ী আমার ভাইরা, ব্যবসা করতে গিয়াও তোমার নীতি আদর্শ রসুল বলে দিয়েছে। রসুলের বাতানো এই আদর্শ মত পথ যদি গ্রহণ করে কদম সামনে দাও, আল্লাহ পাক তোমার ব্যবসার মধ্যে বরকত দান করবেন। কথা ঠিক কিনা? বর্তমানে তো আশা রাখে জান্নাতে যাব, চরমনাই মুরিদ হতে পারো, তবলিগের আমার ভাই তুমি একজন দায়ী হতে পারো, আমার মতো বক্তা হতে পারো। ব্যবসা করতে গিয়া যদি ডাহা কাঁচা মিথ্যা কথা বলো, 10 টাকার মাল কেনার পরে তুমি যদি বলো এটা আমি কিনছি 20 টাকা, সম্পূর্ণ হারাম। মিথ্যা কথা বলা যাবে না রে মুমিন, সত্য কথা বলতে হবে। 2 টাকা ব্যবসা করেন অসুবিধা কি? এত চক্রবর্তী হারে তো ব্যবসা করার দরকার নাই। আবার এক শ্রেণী আছে খাদ্য মজুত করে রাখে, যখন দেশের অবস্থা খারাপ হয়ে যায় তখন চড়া দামে বিক্রি করে, এটাও সম্পূর্ণ হারাম। তাদের ঠিকানা হবে জাহান্নামের আগুনের মধ্যে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মতের দল সত্যবাদী ব্যবসায়ী হও। আমার নবী পয়গম্বরও ব্যবসা বাণিজ্য করেছে। ওই আরবের মধ্যে সবচেয়ে বড় তদানীন্তন সময়ে ধনী ব্যবসায়ী ছিলেন আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরা। মদিনার নবীর উপরে যখন নবুয়তের দায়িত্ব এসে যায়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখেন মায়ার নবী কান্নায় বিভোর। ও পয়গাম্বর, আপনি কাঁদেন কেন? আমার তো টাকা পয়সা সম্পদ নাই, নবুয়তের দায়িত্ব আমার উপরে চলে এসেছে, মানুষকে তো সহযোগিতা করতে হবে, বিপদ মুসিবতে মানুষের পাশে দাঁড়াতে হবে। খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলেন, ওগো নবী পয়গাম্বর, আমি খাদিজার জান মাল সম্পদ সব আপনার জন্য কোরবানি হয়ে যাক। নবী, আমার ব্যবসার মূলধন টাকা পয়সা সম্পদ সব আপনারে আমি হাদিয়া দিলাম। চিৎকার নিয়া বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে আমার নবী কি ব্যবসা করেছে। অনেকে প্রশ্ন রাখে, নবীও নাকি একজন আল্লাহর নবী, একজন তাজের সত্যবাদী ব্যবসায়ী ছিলেন। আমাদের যে পণ্যগুলি প্রয়োজনীয়, যে পণ্য, যে আসবাব সামান আমাদের জীবন বাঁচানোর জন্য প্রয়োজন হয়, আল্লাহর নবী এই জরুরি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি তিনি বিক্রয় করতেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আজকে যারা নিত্য পণ্যের দাম বাড়াইয়া গরিব মানুষের পেটের মধ্যে লাথি দিয়া রাতারাতি বড় লোক হতে যাও, আঙ্গুল ফলে কলা গাছ মনে করবা, তুমি জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাইতেছ।
কামরাঙ্গি চরে বাড়ির মালিক, গাড়ির মালিক হতে পারো। রসুল কি বললেন শোনো, হারাম পন্থায় উপার্জন করো, হারাম ভাবে ব্যবসা করে কোটি টাকার মালিক মনে যাও, ফেলাট গাড়ি বাড়ির মালিক মনে যাও। আল্লাহ নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম বক্ষণকারীর শরীর হারাম উপার্জন করে শরীরটার লালন পালন করেছে। সকালবেলা বলে কি খাবেন? ঘি দিয়া ভাত খাবেন, আলু ভর্তা, মুরগির রান। দুপুর বেলায় খাসি মাংস, মাছ, মুরগি একটাও বাদ যায় না, গরুর মতো খায়। আজিজিয়া মসজিদে আজান হয়, হুজুরের নামাজ পড়ায়, মাগরিবের সময় হাজিরায় খবর নাই। জন্মের খাওয়া খাইয়া কবরে যাও, পিডান একটাও নামায় পড়বে না। নারায়ে তাকবীর। আমাদের মুফতি আকরাম সাহেব, আফম মুফতি আকরাম সাহেব হুজুর চলে এসেছেন, চিল্লায় বলেন মারহাবা। আমাদের মুফতি আমানুল্লাহ বসন্তপুরী দামাত বারকাতুহু আলিয়া চলে এসেছেন, সবাই বলেন মারহাবা। আল্লাহ হযরতদের ইলম এবং আমলের মধ্যে আরো বেশি তারাক্কি দান করেন, জোরে বলেন আমিন। ওলামা ইকরামদের এই মিলন মেলা, তাদের শুভ আগমন, আপনাদের অন্তরের তাসাল্লি লাগে, শান্তি লাগে কি লাগে না, প্রশান্তি লাগে কি লাগে না? এই আল্লাহওয়ালাদের সোহবাত যত বেশি উঠাইবা, তোমার ঈমান মজবুত হবে, আমল বড় সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বললেন 119 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদাররা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর নেককার দিনদার ইমানদার আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কাদের সঙ্গী হওয়া লাগবে? বাটপার, সিটার, লম্পট, খুনি, ধর্ষক, অসভ্য, বেয়াদব, কালোবাজারি ব্যবসায়ী এদের না, এই আল্লাহওয়ালাদের, আল্লাহওয়ালাদের, আল্লাহওয়ালাদের ভিতরে দামি মুমিন হলো ওলামা ইকরাম। আল্লাহ পাক বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ মুমিন হলো ওলামা ইকরামদের দল। সব কিছু হবে ওলামা ইকরামদের নেতৃত্বে ইনশাআল্লাহ। আপনারা কি আছেন ওলামা ইকরামদের সাথে? না হুজুরে নারায় তাকবীর দিয়া মসজিদের বাইরে পড়বো আর টায়ের একটা বাস্টার ভোগার কাপড়টা মাথায় উঠে কোনো ও মা করে মুইনা সত্তারিয়া চাচা আপনা আপনার জীবন বাঁচা, এটা কয়ে দৌড় দিবেন? এই জাকির সাহেব, সব সেক্রেটারি সাহেব কি বলেন, ওলামা ইকরামদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? আপনারা বলেন ঈমান আমলকে মজবুত করার জন্য রসুলের সুন্নত তরিকার আদর্শকে এই সাড়ে তিন হাত বডি সহ জীবনের প্রতিটি সেক্টরে রন্ডে রন্ডে বাস্তবায়ন করার জন্য রসুলের সিরাত নিয়ে আরো মাহফিল হবে, আরো ওলামা ইকরামদের কর্মসূচি দেওয়া হবে। আপনারা থাকবেন না ভাগবেন?
এই যুব সমাজের আইডল, উদীয়মান তরুণ আলিমীদ্বীন, বিশিষ্ট লেখক, গবেষক, সম্মানিত মুহাদ্দিস আল্লামা মুফতি আফুমা আকরাম হোসেনের নেতৃত্বে কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আজিজিয়ার স্বনামধন্য খতিব, বিশিষ্ট আলেমীদ্বীন, সুমধুর কণ্ঠস্বর, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুবক্তা আল্লামা মুফতি নাঈম আহমদের নেতৃত্বে কার্যক্রম চলবে। মুফতি আমানুল্লাহ বসুনপুরের নেতৃত্বে কার্যক্রম চলবে। আমি আব্দুর রহমান বেতাগীর নেতৃত্বে কার্যক্রম চলবে। জেহাদি সাহেবের নেতৃত্বে কার্যক্রম চলবে। উদীয়মান তরুণ আলিমীদ্বীন অত্র মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা মুফতি শোয়েব আহমদের নেতৃত্বে কার্যক্রম চলবে। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? যাই হোক, সময় সংকট, হুজুরে এসে গেছেন, তারা আলোচনা করবেন। পরিশেষে আমি বলতে চাই, ছোট্ট একটি ঘটনা বলবো, আপনারা ভালো করে বুঝে আসবে। অনেক ব্যবসায়ীরা আছেন, ব্যবসার মোটামুটি বুঝতে পারছেন তো? আর একটা হাদিস শুনাই দিলে ভালো করে বুঝতে পারবেন, সময় নাই। তলাবু কাসবুল হালালি ফারিদা বাদাল ফারিদা। এই যে নামাজ, জিকির, তেলাওয়াত, বিশেষ করে নামাজ, তারপরে রোজা, হজ, যাকাত, এগুলি ফরজ ইবাদত না? ফরজ ইবাদতের পাশাপাশি অন্যতম একটি ফরজ ইবাদত হলো হালাল রুজি অন্বেষণ করা, হালাল ভাবে উপার্জন করা। হালাল ভাবে যদি উপার্জন না করে তাহাজ্জুদ কইরা কপালের ভিতর দাগ পড়াইবেন, ইবাদত কবুল হইব না। হারাম খাইয়া ইবাদত করবেন, কবুল হবে না। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল রুজি গ্রহণ করা। হালাল ভাবে উপার্জন করবেন সবাই কি এক নাম্বার হালাল উপার্জন করবেন না দুই নাম্বারই করে? ইনশাআল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটা ঘটনা শোনাই। অনেক ব্যবসায়ীর বাইরে আছেন যারা কাপড় ব্যবসায়ী, বিভিন্ন পণ্য ব্যবসায়ী, বিভিন্ন মুদি ব্যবসায়ী, একটা কিছু বিক্রি করছেন, ধরেন শফিউদ্দিন জেহাদি সাহেব হুজুরের কাছে বাচ্চার দুধ বিক্রি করছেন। এখন বাসায় নেওয়ার পরে হুজুরের স্ত্রী বা ওয়াইফ বললেন যে এই দুধটা চলবে না, পাল্টাইনি, অন্য কোম্পানির একটা নিয়ে আসো বা অন্য দুধটা নিয়ে আসো, এটাই বাজার বাচ্চার জন্য প্রযোজ্য না। দোকানে গেছে পরে পুরা পোল্ট্রি, আবার কিসের কি পরিবর্তন করবো, যখন নিচে তখনই এটা ওইখানে সাবজেক্টটা শেষ হয়ে গেছে গা, অনে আর কোনো পরিবর্তন হইব না, কোনো পাল্টায় চাল্টায় দিতে পারুন না। আবার গেছেন রবি মার্কেট সহ বিভিন্ন নিউ মার্কেট সহ লালবাগ সহ বিভিন্ন জায়গায় কাপড়ের ব্যবসায়ীর কাছে কাপড় কেনার জন্য, কাপড় কিনে নিয়ে চলে আসছেন, খুইলে ভালোভাবে দেখেন নাই, ভিতরে ফুটা, 2 নাম্বার সুতার নাল ভাঙ্গা। ফেরত দিতে গেছেন, পুরা পোল্ট্রি, চোখ পোল্ট্রি, কাঠের চশমা মাইরা দিচ্ছে, কোনো পরিবর্তন হইব না, এই 2 নাম্বারই করা যাবে। রসুলের আদর্শ না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশেই তিনি নামাজে দাঁড়িয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরার পাশেই তিনি নামাজে দাঁড়িয়ে হু হু করে বাচ্চাদের মতো নামাজের মধ্যে কেঁদে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। জিজ্ঞেস করলেন নামাজ সমাপন্তে, আবু বকর আপনি বাচ্চাদের মতো এত হাউমাউ করে কাঁদলেন, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজে দাঁড়িয়েছি পরে বারবার একটি আয়াত আমাকে কাঁদিয়ে দিয়েছে, বারবার একটি আয়াত আমাকে কাঁদিয়ে দিয়েছে। বলে সেই আয়াতটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো পয়গাম্বর নবী, আল্লাহ তাআলা বলেছেন, পয়গাম্বর নবী, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিনিময়ে দিয়েছেন মুমিনদেরকে জান্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত পয়গাম্বর আমারে বারবার কাঁদায়। ওগো নবী পয়গাম্বর, আজকে সকালবেলা আপনি তো জানেন আমি একজন বড় কাপড় ব্যবসায়ী। ওগো পয়গাম্বর নবী, সকালবেলায় আমার দোকানে একজন ক্রেতা আসলেন, গ্রাহক আসলেন, তিনি মহিলা। ওগো পয়গাম্বর, তিনি কাপড় ক্রয় করার পর বাসায় ফিরে গেছে। কিছুক্ষণ পর আইসা আমার কাপড়টারে ফেরত দিয়ে চলে যায়। যখন আমি জিজ্ঞাসা করলাম, এ মহিলা, এত সুন্দর কাপড় পছন্দ করে ক্রয় করে বাসায় নিয়ে গেল, এখন আসছো কাপড়টাকে ফেরত দেওয়ার জন্য দিয়ে চলে যাইতেছো, কি সমস্যা বললা না? হে আবু বকর ব্যবসায়ী, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, তাই আমি ফেরত দিয়ে গেলাম। এখানেও নবীর আদর্শ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার জ্বলন্ত প্রতিচ্ছবি। কাপড় পছন্দ হয় নাই, মহিলা ফেরত দিয়ে গেছে, সাথে সাথে নিছেন, কোনো বকাবাদ্য করেন নাই। সুবহানাল্লাহ। আপনি পচা জিনিস দুই নম্বরে করে দিয়ে দিছেন, তারপরে সে অথবা সে মনের অজান্তে নিয়ে গেছে, সেটা ফেরত নেন না, এটা ব্যবসা কোনোদিন বরকত হবে না। এই দুই নম্বরই ব্যবসায় বরকত হবে না। এই দুই নম্বরই ব্যবসা আমরা কে করবো না ইনশাআল্লাহ। তবে যারা নিবেন তাদেরও সতর্ক থাকতে হবে, জিনিসটা যেন নষ্ট না হয়। যদি নষ্ট করে ফেলেন, ভাঁজভুজ ভেঙে সেটাকে আপনি পরিত্যক্ত করে ফেলেন, সেটা তো গ্রহণ করবে না। এই বিষয়ে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। তো সব শেষ ঘটনা 2 মিনিটে সমাপ্ত করতেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, মহিলা কাপড় ফেরত দিয়ে চলে গেলেন। ওইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আমার মনে ভয়, ওই কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মাথার এক বিঘাত উপরে এই দুনিয়ার সূর্যটাকে ছিঁড়ে দেওয়া হবে, সূর্যের তাপে গোটা কিয়ামতের ময়দানটা পুড়ে লাল চামড়ার মতো হয়ে যাবে। মানুষ পানি পারি করে চিৎকার দিবে, আওয়াজ করবে, সূর্যের তাপে মাথার মগজগুলি টকবক করে ভাতের মতো উতলাইয়া পায়খানা রাস্তা দিয়ে পড়ে যাবে। হাসরের ময়দানে কেউ কাউকে সহযোগিতা করবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। আবার যখন বিচারের আদালত শুরু হবে মালিকের পক্ষ থেকে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাক দিয়া বলেন, এ আবু বকর, নাজাতের জন্য আমি যে আল্লাহ তোমারে জান্নাত দিব, জান্নাতে যাওয়ার জন্য কি আমল নিয়ে আসছো, আমলটা পেশ করো।
সেই কিয়ামতের ময়দানে যদি আমি আমার নামাজ, জিকির, তেলাওয়াত, রোজা, হজ, যাকাত আল্লাহর সামনে পেশ করি, আর সেটা যদি ত্রুটিযুক্ত হয়ে যায়, ত্রুটিযুক্ত হয়, ভেজাল মুক্ত না হয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আবু বকর, এই নাও তোমার নামাজ, নামাজের মধ্যে নামাজ পড়ো নাই, এই নাও তোমার রোজা, এই নাও তোমার দান সদকার আমল, এই নাও তোমার জিকির তেলাওয়াতের আমল। হে আবু বকর, রোজার আমল সব নিয়ে নাও, সব কিছুর মধ্যে ভেজাল। মহিলা আমার দোকান থেকে কাপড় কিনে আবার কিছুক্ষণ পর ফেরত দিয়া কয়, তোমার কাপড় পছন্দ হয় নাই। আমারও আমলগুলি যদি আল্লাহর দরবারে কবুল না হয়, যদি ফেরত দেয় আবার আল্লাহ, ওই জান্নাতে মেহমান হতে পারবো না, আমি তো জাহান্নামের আসামি হয়ে যাব। আমার ভাইয়ের আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে এত ভয় ছিল, ওই রকম ভাবে ভয় যদি আমরা আমাদের অন্তরের ভিতরে ঢুকাতে পারি, আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। কথা ঠিক কি না? ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সব।